ভালো লাগতেছে না, এখানে বয়, এখানে বয়।
ঠিক আছে।
গাছটা টিপি দে, গাছ টিপি দে।
দে দে। বস বস, এলাকাতে একটা নতুন মাইয়া আসছে বস।
কোন গান আসছে? কোন গান দিয়ে মাই আসছে যে?
বস বস, এদিক দিয়ে এদিক দিয়ে আসেন আসেন।
কি বলো?
क्या
এলাকায় যদি কোনো সমস্যা হয় তাহলে আমগরে বলিও।
ঠিক আছে।
তুমি তো এলাকায় নতুন, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে বলিও, আমরা আছি।
ঠিক আছে। যেহেতু এলাকায় আসছে, ওদেরকে বললে ওরা সাহায্য করতে পারে। ওরা ইট বালু আছে যে বাড়ির ইট বালুর কাজ টাজ করে, তো ওরা ওদেরকে সবকিছুতে পাবা। যেমন ধরো তোমাদের ঘরে ধরো ইট বালু লাগবে, সিমেন্ট লাগবে, ওরা রাজমিস্ত্রির কাজ করে, তো ওদেরকে লাগবে। আজকে তোরা কাজ করতে যাস নাই?
আরে ভাই, আজকে শুক্রবার না?
জি জি স্যার।
তো আজকে শুক্রবার যদি কি হইছে? সপ্তাহে 6 দিন কাজ করস বেটা, একদিন বেটা রেস্ট করবি বেটা, ঘুমাবি বেটা। এখানে কি বেটা তোরা একদিন বেটা ঘুমাবি বেটা। যা যা যা। যা যা।
আচ্ছা আচ্ছা ভাই, সালাম আলাইকুম ভাই। ভাই ভাই ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। তুমি এলাকায় আসলা, রাজমিস্ত্রির সাথে বাইল দিলা, তুমি বুঝলা না হিসেবটা। এলাকায় গণ্যমান্য লোক আসলে আমার কাছে আসে, সবাই আমাকে চিনে, বুঝছো? সবাই আমার কাছে আসে। এখন তুমি তো আসলা যে রাজমিস্ত্রির কাছে, তুমি বুঝলা না হিসাবটা। তো আমার কিরকম লাগে? ভালো লাগে। এই সামনে যাচ্ছি যে ওই এলাকার চেয়ারম্যান পদে দাঁড়ানোর জন্য, কি বলো? খুব ভালো। এলাকার চেয়ারম্যান পদে দাঁড়ালে ভোট টোট দিবে আর কি।
দাঁড়াইয়েন।
আসেন আমরা একটু আড্ডা দিয়ে আসেন, আসেন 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 আসেন।